দেশের পুঁজিপতিদের ঘরে পুরো দেশটা তাদের কাছে বিক্রি করে দিচ্ছে। আমরা দেখেছি এই কেন্দ্র সরকার তার আমলে উত্তরপ্রদেশে যেখানে যোগী সম্রাট রাজ চলছে, সেই যোগী রাজে মাদ্রাসাকে বন্ধ করে দিয়েছে, সেই মাদ্রাসাকে বন্ধ করেছে, কিন্তু ওই যোগী রাজ্যে 500 স্কুলকেও বন্ধ করে দিয়েছে। কত? 5000, সরি 5000। কত? 5000 স্কুল। আচ্ছা বলুন তো, স্কুলে পড়ে কাদের সন্তানেরা? গরিব, তার মানে এসসি এসটি বা মুসলিম গরিবরাও, আর মুসলিম গরিবদের আর একটা অংশ মাদ্রাসাতেও পড়ে। তো মাদ্রাসা বন্ধ হয়েছে, হয়তো আমাদের এসসি ভাই এসটি ভাই তারা ভাবছে মুসলমানদের, না, মাদ্রাসা শুধু বন্ধ করেনি, আপনারা খবর নেন, সেখানে 5000 স্কুলকে বন্ধ করে দিয়েছে। এসসি এসটি সম্প্রদায়ের বাচ্চারা, গরিব, দলিত, আদিবাসী, সাঁওতাল, বাগদি, তারা আজকে সেখানে পড়াশোনা করতে পারছে না। আমরা দেখছি উত্তরপ্রদেশে সেখানে যোগী রাজ বিজেপি সরকার চলছে, সেই সরকার কি করছে? দলিত আদিবাসীরা বিয়ে শাদী যখন করতে গিয়ে ঘোড়ার পিঠে যাচ্ছে, তাদের উপরে জুলুম হচ্ছে যে তোরা নিচু জাত। আমরা বলছি না তারা, কেন আমাদের কাছে ইসলামে নিচু জাত উঁচু জাত নেই, ইসলামে মানুষ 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 মানুষ, সে অন্য ধর্মের হলেও ইসলাম মানুষকে রেসপেক্ট করা, সম্মান করা, ভালোবাসা শিক্ষা দিয়েছে। আমরা দেখছি কি, কেউ যদি বিয়ে করার জন্য দলিত আদিবাসী সম্প্রদায়ের ভাইরা উত্তরপ্রদেশে বড় লজ ভাড়া করেছে, তাদেরকেও পিটানো হচ্ছে। কেন? তুই নিচু জাত হয়ে এভাবে বিয়ে করবি কেন? তাই আমার বাংলার এসসি এসটি এবং দলিত আদিবাসী হিন্দু গরিবদেরকে বুঝাতে হবে যে বিজেপি আপনাদের জন্য নয়, বিজেপি যেমন আমাদেরও দুশ্মন, বিজেপি আপনাদেরও দুশ্মন। তাই আসুন আমরা সবাই মিলে ঐক্য হয়ে এমন একটা শক্তি তৈরি করি, যে শক্তি এই বাংলা থেকে বিজেপিকে যেন যতগুলোকে টেনে এনেছে রাজ্য সরকার, সবকটাকে যেন তাড়িয়ে বার করতে পারে, এমন একটা শক্তির দরকার আছে না নাই? দ্বিতীয় নম্বর কথা, বিজেপি সরকার কৃষক বন্ধুদের বিরুদ্ধে আইন তৈরি করলো, কালা কানুন। কৃষক বন্ধুরা কি বর্ষা, কি গরম, কি শীত, তারা পাঞ্জাবের থেকে শুরু করে হরিয়ানা থেকে শুরু করে তারা এমন করে দিল্লিমুখী হয়ে আন্দোলন করলো। সেই আন্দোলনের চাপে পড়ে কেন্দ্র সরকার এই কালা কানুনকে বাতিল করতে বাধ্য হলো। আপনারা নিশ্চয়ই জানেন 2023-এ জল জঙ্গলের বিরুদ্ধে আদিবাসী ভাইদের সম্পদ যেটা, এমন একটা আইন তৈরি করে সেই জল জঙ্গলকে লুটে আদিবাসী ভাইদেরকে আজকে উচ্ছেদ তৈরি করছে। ঠিক তেমনই কেন্দ্র সরকার 2025-এ ওয়াকফ সংশোধনীর নামে এমন একটা ভয়ঙ্কর কালা কানুন তৈরি করেছে, যে আইনটা যদি সুপ্রিম কোর্টে মামলা চলছে ঠিকই, যদি এটা বাস্তবায়ন করতে পারে তাহলে ভারতবর্ষের বুকে মুসলমানদের টিকে থাকা সম্ভব হবে না। এই লড়াই সেদিন করতে হবে, সেদিন করার আগে এখন করো, যাতে করে আইনটা বাতিল করা যায়। তার কয়েকটা ছোট্ট নমুনা আপনাদের কাছে বলতে চাইছি। এই ভয়ঙ্কর কালা কানুন এক কানুন তৈরি করেছে যে মুসলমান আমরা যে ওয়াকফ করি, আমার পূর্বে নিশ্চয়ই অনেকে বলেছে ওয়াকফ নিয়ে, আমি শুধু ধরিয়ে দিচ্ছি। ওই যে ওয়াকফ করি, অর্থাৎ আল্লাহর খুশির জন্যে আল্লাহর রাস্তায় দান করা সম্পদ, এটাই বলা হয় ওয়াকফে লিল্লাহ। আরেকটা ওয়াকফ হয় যেটা হচ্ছে ওয়াকফে আওলাদ। ওয়াকফে আওলাদটাও বড় বিপদে আছে, যে ওয়াকফে আওলাদ যারা, তাদেরও উচিত সংগঠিত হয়ে এক হয়ে আন্দোলন করা। ওয়াকফে লিল্লাহ আর আরেকটা ওয়াকফে আওলাদ, অর্থাৎ সন্তান যাতে জায়গা জমি বিক্রি করে দিতে না পারে, এই জন্যে তার পূর্বপুরুষরা একটা কমিটি আছে, সেই কমিটিকে দায়ভার দেয়, এই সম্পদ থেকে সমস্ত ফেসিলিটি উপকার পাবে সন্তান, কিন্তু বিক্রি করতে পারবে না, এজন্য এই ওয়াকফ করা হয়। আর ওয়াকফে লিল্লাহ কি? এই সম্পদ কোনো মানুষের আর থাকে না, এই সম্পদ মহান স্রষ্টা আল্লাহ রব্বুল আলামিনের নামে উৎসর্গ করা হয়। মানুষের মধ্যে থেকে দায়িত্বশীল মোতাল্লি বা কমিটি ওটাকে পরিচালনা করে, কিন্তু সম্পদের মালিক নিজস্ব আর দাবি করতে পারবে না। এটা সম্পূর্ণ আল্লাহর রাহে। আল্লাহর সম্পদ আমরা বুঝাবার জন্য বলি, কিন্তু কুল কায়নাতটাই তো আল্লাহর, কিন্তু এটা বুঝাবার জন্য আমরা বলি ওটা আল্লাহর হয়ে যায়, অর্থাৎ আল্লাহর রাহে দান করা হয়ে গেছে। কেন্দ্র সরকার আইন করছে, কেউ যদি ওয়াকফ করতে চায় তাকে 5 বছরের প্র্যাকটিসিং মুসলমান হতে হবে। 5 বছর সে মুসলমান প্র্যাকটিস ধর্ম পালন করে, এই প্রমাণ তাকে দিতে হবে। আর এই প্রমাণটা নেবে কে? মুসলিম ধর্মের কোন মাদ্রাসার শিক্ষক নয়, কোন মুফতি নয়, কোন মুহাদ্দিস হুজুর আমির শেখ নয়। এই পরীক্ষাটা দিতে হবে জেলা শাসক ডিএম এর কাছে। আচ্ছা বলুন তো ভাই, ডিএম আমার ধর্ম সম্বন্ধে সে কিছু জানে? তার কাছে আপনাকে যে প্রমাণ দিতে হবে, আমি 5 বছর 5 ওয়াক্ত করে নামাজ পড়ি, বছর এক মাস রোজা রাখি, আমি মালদার হজ করেছি, আমি শরিয়াত পূর্ণাঙ্গভাবে মেনে আসছি। ভাই, এটা কি ডিএম বুঝবে কিছু? তাহলে যখনই বুঝবে না, সে তখন কি বলবে? আপনার এটা সন্দেহ হচ্ছে, ওটা সন্দেহ হচ্ছে, ওটা সন্দেহ হচ্ছে। এই যে ওয়াকফ করা, এই সিস্টেমটাকেই সোজা টোটাল তুলে দিবার একটা পরিকল্পনা কেন্দ্র সরকার করেছে। তাহলে বলুন, কেন্দ্র সরকার এই যে আইনটা করছে, সংবিধান এ রাইট তাকে দেয়নি, তাহলে সংবিধান বিরোধী গিয়ে আমাদের ধর্মীয় ভাবাবেগে ধর্মের উপরে কেন্দ্র সরকার হাত দেবে, আমার ধর্মীয় একটা লকে, আইনকে কেন্দ্র সরকার ব্যান করার চেষ্টা করবে, আর আমরা কি নাকে তেল দিয়ে ঘুমিয়ে থাকবো, মেনে নিয়ে যাবে? অতএব কেন্দ্র সরকার, কত সরকার এসেছে, কত সরকার গেছে, আমরা জানিয়ে দেব। আমরা টিপু সুলতানের ইতিহাস জানাবো, আমরা হাফেজ তিতিমুরের ইতিহাস জানাবো, আমরা আশফাকুল্লাহ খানের ইতিহাস জানাবো, কেন্দ্র সরকারকে হুঁশিয়ার করে দেবো। এই ওয়াকাফ কালা কানুন এতিমগুলো ঝেড়ে খাবে, আর কেন্দ্র সরকারকে তারা মোটা অঙ্কের টাকা দেবে। কেন্দ্র সরকার তাদের দালালি করে দেখে সংবিধান বিরোধী আইন করবে। আর আমরা ভারতবর্ষের নাগরিক, সর্বধর্মের ধর্মপ্রেমী এবং সমাজপ্রেমী, মানবপ্রেমী, মনুষ্যত্বপ্রেমী, সংবিধান প্রেমী, ইনসাফ প্রেমিক নাগরিকগুলো আমরা নাকে তেল দিয়ে ঘুমোতে পারি না। এর বিরুদ্ধে আমাদের লড়াই সংগ্রাম আরো জোর আগামী দিন হবে, ঠিক না বেঠিক? আজ আমাদের কাছে বিশাল বড় চ্যালেঞ্জ হলো ওয়াকাফ কালা কানুনকে বাতিল করানো। এ আমার দেশবাসী শোনেন, যদি ওয়াকাফ কালা কানুনকে আমরা বাতিল করাতে না পারি, তাহলে আগামী দিন আবার একটা নতুন আইন আমাদের উপরে চাপানো হবে, যে আইনটা ওয়াকাফ কালা কানুনের থেকেও ভয়ঙ্কর। অলরেডি শুরু হয়ে গেছে, বিহারের ভোটের আবহাওয়া বাজছে, তাই তো নাকি? ওই বিহারে মিডিয়া খুলে দেখুন, নির্বাচন কমিশনার এমন কিছু সিস্টেম চালু করছে, যে সিস্টেমে বিহারে কয়েক কোটি নাগরিকের ভোটার কার্ড বাতিল হবে। শুনছেন আমি কি বলছি? অনেক বলেছিলাম আপনাদের ভোটার অধিকার কেড়ে নেওয়া হবে, বলেছি তো নাকি? আজ বিহারে দেখুন শুরু হয়েছে, এর জন্য বিহারে মামলা হচ্ছে, আন্দোলন হচ্ছে। নির্বাচন কমিশনার কিন্তু সে তার মেজাজেই রয়েছে, কেন্দ্র যেটা চাইছে সেটাই হবে। কেন্দ্র তো চাইবে যারা আমাদের সাপোর্ট নয় তাদের বিলগুলো, তাদের নামগুলোকে বাদ দাও, আর যারা আমাদের সাপোর্টার তাদের নামগুলোকে রাখো। তাহলে কয়েক কোটি যদি কেন্দ্র সরকারের বিরুদ্ধে বিহারে যদি ভোটারের নাম বাদ চলে যায়, তাহলে বিহারে আবার তো কেন্দ্র সরকারেরই সরকার হবে। যেমন আমার রাজ্যের নতুন করে একটা কেন্দ্র সরকারের